একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকে হয়তো ইতিমধ্যে খেয়াল করেছেন যে সার্বজনীন পেনশন স্কিম এটা বন্ধ হবে না, এটা আরও সুবিধা বাড়বে। তো আমরা অনেকেই মনে করেছিলাম যে এই সার্বজনীন পেনশন স্কিম যেটা শেখ হাসিনা সরকার তৈরি করেছিল, এটা হয়তো বা সরকার পতনের সাথে সাথে এই পেনশন স্কিমটা বাতিল হয়ে যাবে। তো আসলে এই পেনশন স্কিম কিন্তু বাতিল হচ্ছে না, এটা একেবারে স্পষ্টভাবে যিনি অর্থ উপদেষ্টা আছে তিনি কিন্তু বলেছেন যে এই যে সার্বজনীন যে পেনশন স্কিম যেটা চালু রয়েছে এটা এভাবেই চলবে এবং এটা বন্ধ করার কোনো পরিকল্পনা বর্তমান সরকারের নেই। তো এটা আমি একটু যদি আপনাদেরকে দেখাই যে এই কথাটা আসলে কখন জানা গেল সেটা আমি যদি একটু বলি। এখানে দেখেন যে এই কর্মসূচির গতি আরও বাড়ানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, সর্বজনীন পেনশন স্কিম বন্ধে সরকারের কোনো পরিকল্পনা নেই, বরং দেশের একটি গণমাধ্যমকে তিনি একথা বলেছেন। তিনি আরও বলেছেন যে দেশের সামাজিক নিরাপত্তা এবং আর্থিক নিরাপত্তার সুরক্ষার প্রশ্নে এই কর্মসূচির প্রয়োজন রয়েছে, এটি বন্ধ বা বাতিল করার প্রয়োজন নেই। এই স্কিমগুলো নিয়ে আরও অনেক কাজ করা হবে এবং আরও সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো দেখেন, প্রায় 4 লক্ষ মানুষ কিন্তু এখানে এই পেনশন স্কিমের অ্যাকাউন্ট খুলেছিল। এখন এই অ্যাকাউন্ট খোলার পরে অনেকেই অনেক টাকা এখানে জমা করেছিল। যখনই সরকার পতন হলো তখনই আমাদের হয়তো অনেকেরই মাথায় এসেছে যে এবার মনে হয় এই টাকাটাও ফেরত পাওয়া যাবে না এবং এই যে সার্বজনীন পেনশন এটা চলবে না। তো এখন যেটা আমরা ক্লিয়ারভাবে জানতে পারলাম যে এই যে সার্বজনীন পেনশন স্কিম এটা কিন্তু আর বন্ধ হচ্ছে না, এটা আগের মতো চালু থাকবে এবং যে যেভাবে টাকা দিচ্ছিলেন সেভাবেই দিতে পারবেন এবং এখানে সুযোগ সুবিধা আরও বাড়বে। আগে আপনি যে সুবিধা পেতেন আরও বেশি সুবিধা এখানে পাবেন। এখানে আসলে এটার অসুবিধা হবে না, কোনো ধরনের কোনো সুযোগ থেকে আপনি বঞ্চিত হবেন না। যেটা আগে ছিল তার থেকে বেশি এখন আরও পাবেন। এটা নিয়েই মূলত কাজ করা হচ্ছে। তো ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকেই এই বিষয়টা নিয়ে এখনও পর্যন্ত স্পষ্ট জানে না যে আসলে এটা বন্ধ হবে নাকি চালু থাকবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।